নেপালে বিশৃঙ্খলা বন্ধ করতে সতর্কবার্তা দিয়েছে সেনাবাহিনী। মঙ্গলবার এক বিবৃতি দিয়ে সেনাবাহিনী বলেছে, নেপালের সেনারা এবং অন্যান্য নিরাপত্তা সংস্থাগুলো পরিস্থিতি নিয়ন্ত্রণে নেবে। চলমান সংকটজনক পরিস্থিতির সুযোগে বিক্ষোভকারীরা সরকারি ও বেসরকারি সম্পত্তি ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করেছে জানিয়ে বিবৃতিতে বলা হয়, এ ধরনের কর্মকাণ্ড চলতে থাকলে নেপালি সেনাবাহিনী সহ সব নিরাপত্তা সংস্থা পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। নেপালের স্থানীয় সময় রাত 10টার পর এ পদক্ষেপ কার্যকর হবে বলে জানায় সেনাবাহিনী। তবে কিভাবে তা বাস্তবায়ন হবে সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। এরই মধ্যে নেপালের সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেল বিক্ষোভকারীদের সংলাপে বসার আহ্বান জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি বলেন, সেনাবাহিনী জাতীয় ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে নেপালে আটকা পড়েছে ৩৫ সদস্যের বাংলাদেশের জাতীয় পুরুষ ফুটবল দল। অধিনায়ক জামাল ভুঁইয়া ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেছেন। এতে দেখা গেছে, তাদের হোটেলের পাশে আগুন জ্বলছে। হোটেলেও আক্রমণের চেষ্টা করেছে মব। সুযোগ থাকার পরেও ফুটবলারদের চার্টার্ড ফ্লাইট বা অন্য কোনো উপায়ে ফিরিয়ে আনেনি বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এ ব্যাপারে বাফুফের একাধিক কর্মকর্তাকে ফোন দিলেও কোনো পরিষ্কার উত্তর পাওয়া যায়নি। এদিকে নেপালি পর্যটন দপ্তরের একটি সূত্র নাম প্রকাশ না করার শর্তে বাঙালিয়ানা টিভিকে জানিয়েছেন, সেদেশে প্রচুর বিদেশি পর্যটক আটকা পড়েছে। তবে এটি পর্বতারোহণ মৌসুম না হওয়ায় তুলনামূলক সংখ্যাটা কম। তবে এ সময় কাঠমান্ডু ভ্যালিতে প্রচুর পর্যটক আসেন। বিমানবন্দর বন্ধ থাকায় তাদের ফেরত পাঠানোর সুযোগ নেই। এ সূত্রটি জানায়, সরকারি কর্মকর্তারা এখন মবের ভয়ে আছেন। বিশেষত এই উচ্ছৃঙ্খল জনতা সম্পদ ও নগদ অর্থের লোভে বিদেশিদের আক্রমণ করতে পারে। কতজন বাংলাদেশি পর্যটক নেপালে অবস্থান করছেন সঠিক সংখ্যা জানাতে না পারলেও তারা জানিয়েছেন, সংখ্যাটি নেহাতই কম নয়।